আয়াতুল কুরসি পাঠ করার পরে কখনো একটি ভুল কাজ করবেন না। যদি করেন তাহলে আপনি সওয়াবের পরিবর্তে উল্টা গুনাহগার হবেন এবং আপনি মারাত্মক ক্ষতির মধ্যে আপনি পড়ে যেতে পারেন। আজকাল আমাদের সমাজে অনেক মুফতি আছে না, জীবনে মাদ্রাসায় পড়াশোনা করে না, তারা পর্যন্ত ফতোয়া দেয়। সুতরাং সেজন্য বলতে চাই স্পষ্ট কথা, ইসলাম মানেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল অল্প করেন, সেটা রাসূলের তরিকা মোতাবেক হতে হবে। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা করতে বলেছেন, যেইভাবে করতে বলেছেন, হাদিস শরীফে আয়াতুল কুরসির আমল যেইভাবে এসেছে ওইভাবে করবেন। এছাড়া যদি বিকল্প রাস্তায় আয়াতুল কুরসির আমল করেন, এই আয়াতের যত ফজিলত, এই আয়াতের যত গুরুত্ব, উল্টা কিন্তু আপনি এর চাইতে বড় বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন। আয়াতুল কুরসি হলো কোরআনে কারীমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত। কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ সূরা আল ফাতিহা, সূরা ইয়াসিন, সূরা রহমান, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আপনি যদি আয়াতুল কুরসি পড়ে আপনি যদি শরীরে ফু দেন, আপনার শরীর মুহূর্তের মধ্যেই বন্ধ হয়ে যাবে। আয়াতুল কুরসি পাঠ করে আপনি জঙ্গল দিয়ে হেঁটে যান, জিন আপনাকে আক্রমণ করতে পারবে না। আয়াতুল কুরসি পড়ে আপনি মাগরিবের পরে ঘর থেকে বের হন, দুষ্ট জিন আপনাকে আক্রমণ করতে পারবে না। ছোট বাচ্চাকে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে রাখেন, ওই বাচ্চার উপরে কখনো বদনজর পড়বে না। এমন করে হাজার উপকারিতা আছে আয়াতুল কুরসি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমলটা যেই সুন্দরভাবে করতে বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস শরীফে আমরা পাই নাই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পড়ে বুকের মধ্যে ফু দিতে। আমরা অনেকে কোরআন তেলাওয়াত করে বুকের মধ্যে ফু দেই, আয়াতুল কুরসি পড়ে বুকের মধ্যে ফু দেই না। হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল চার কুল পরে হাতের মধ্যে ফু দিতেন, তারপরে গোটা শরীরের মধ্যে তিনি মেসেজ করতেন, এমনটা হাদিস শরীফের মধ্যে এসেছে। আপনি চাইলে এটা করতে পারেন। এরপরে আয়াতুল কুরসির ব্যাপারে হাদিস এসেছে, মান কারা আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করলো প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তার মধ্যে জান্নাত এবং তার মধ্যখানে মাঝখান দিয়ে ব্যারিকেড হলো শুধুমাত্র তার মৃত্যু, তার মৃত্যু হয় না, এই কারণে সে জান্নাতে পৌঁছায় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আয়াতুল কুরসি পড়ার পরে বুকের মধ্যে ফু দেওয়া, কোরআন কোন আয়াত পড়ার পরে বুকের মধ্যে ফু দেওয়া, এগুলি বিদআত। আপনি এই বিদআত যদি চালু করেন, বিশ্বনবী বলছেন কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। কোন ব্যক্তি যদি বিদআত করে তার অবস্থান হবে সরাসরি জাহান্নামের মধ্যখানে, আর প্রত্যেক বিদআত গুমরাহি। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পড়ে চার কুল তিনি পড়তেন, তারপরে তিনি হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীর ম্যাসেজ করতেন। আপনি বুকের মধ্যে ফু দেন কেন? এটা তো হাদিস শরীফে আসে নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া মা আতাকুমুর রাসূলু, রাসূল যা করতে বলেছেন সেটা ধরো, রাসূল যা করতে বলেন নাই সেটা ধরো না। রাসূল যা কখনো করেন নাই সেই আমল আপনি কেন করবেন? এই জন্য আয়াতুল কুরসির আমলগুলি আমরা নিয়মিত পাঠ করব। আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা ইনশাআল্লাহ তেলাওয়াত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতুল কুরসির ফজিলত আমাদেরকে বোঝার মতো তৌফিক তিনি দান করুক, আমিন।
আয়াতুল কুরসি পাঠ করার পরে কখনো একটি ভুল কাজ করবেন না। যদি করেন তাহলে আপনি সওয়াবের পরিবর্তে উল্টা গুনাহগার হবেন এবং আপনি মারাত্মক ক্ষতির মধ্যে আপনি পড়ে যেতে পারেন। আজকাল আমাদের সমাজে অনেক মুফতি আছে না, জীবনে মাদ্রাসায় পড়াশোনা করে না, তারা পর্যন্ত ফতোয়া দেয়। সুতরাং সেজন্য বলতে চাই স্পষ্ট কথা, ইসলাম মানেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল অল্প করেন, সেটা রাসূলের তরিকা মোতাবেক হতে হবে। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা করতে বলেছেন, যেইভাবে করতে বলেছেন, হাদিস শরীফ আয়াতুল কুরসির আমল যেইভাবে এসেছে ওইভাবে করবেন। এছাড়া যদি বিকল্প রাস্তায় আয়াতুল কুরসির আমল করেন, এই আয়াতের যত ফজিলত, এই আয়াতের যত গুরুত্ব, উল্টা কিন্তু আপনি এর চাইতে বড় বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন। আয়াতুল কুরসি হলো
রাতে সাপ স্বপ্ন দেখলে যে ভুল কাজ করবেন না এবং এর ব্যাখ্যা কি হতে পারে। আমরা বিভিন্ন সময় সাপ স্বপ্ন দেখি, সাপ আমাদেরকে ধাওয়া করছে অথবা সাপের সাথে আপনি লড়াই করছেন, সাপকে আপনি মারতেছেন, বিভিন্ন সময় এই ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি। এই রাতের বেলা যদি সাপ আপনি স্বপ্ন দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে এটা অবশ্যই জানা দরকার। বিশেষ করে আপনি রাতের বেলা যদি সাপ স্বপ্ন দেখেন, স্বপ্নের ভিতরে কয়েকটি প্রকার রয়েছে। স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে রহমানি স্বপ্ন, ভালো স্বপ্ন, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে শয়তানি স্বপ্ন, আপনি রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে, খারাপ স্বপ্ন, এটা শয়তানের পক্ষ থেকে আসে। আর এটা হচ্ছে খেয়ালি স্বপ্ন, আপনি রাতের বেলা অথবা দিনের বেলা যেই সবসময় চিন্তা ফিকির করেন সেটাই আপনি স্বপ্ন দেখছেন। এজন্য এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার। তবে স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য হওয়ার সম্ভাবনা।